পার্টি জিন্দাবাদ। জাকের পার্টির মহান নেতা, জাকেরদের ইমাম, মুসলিম বিশ্বের সিপাহসালার আলহাজ খাজা মুস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি জিন্দাবাদ। জাকের পার্টির senior vice chairman doctor Saim আমির ফয়সাল মুজাদ্দিদি জিন্দাবাদ। খাজা পরিবার জিন্দাবাদ। 2021 সালের মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ জিন্দাবাদ। জাকের পার্টি জিন্দাবাদ। 2021 সালের মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ জাকের পার্টির মহান নেতা যে ঘোষণা দিয়েছেন, আমরা ইনশাআল্লাহ জাকের পার্টির ফয়সাল সেনারা জীবন বাজি রেখে বিশ্বঅলির আবির্ভাব মঞ্জিল পাকুড়িয়ার জমিনে ইনশাআল্লাহ বাস্তবায়ন করব মহান মালিকের দয়াতে। আজকে যে সকল কর্মী নামের দাজ্জাল মুনাফেকরা মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ নিয়ে মিথ্যা প্রপাগান্ডা ছড়াচ্ছে, আমরা তাদেরকে ঘৃণা করি। তারা বিশ্ব অলির, জাকের পার্টির দুশমন, বিশ্ব অলির দুশমন, বিশ্ব জাকের মঞ্জিলের দুশমন, বিশ্ব অলির বেসালত মঞ্জিল বনানী পাক দরবার শরীফের দুশমন, বিশ্ব অলির আবির্ভাব মঞ্জিল পাকুড়িয়া পাক দরবার শরীফের দুশমন। সেই দুশমনদের মুখে জুতা মারি। তারা হলো বান্দি গোলাম, তাদের কথা আপনারা শুনবেন না। তারা খেদমত চোর, গরু চোর, ছাগল চোর, মুরগি চোর, গেট কর্মী খাইব্বা, কুত্তার বাচ্চা গং, গুরুচোর, আকবর এবং গেট কর্মী কুখ্যাত হাইব্বা চোরা গং নিপাত যাক। জাকের পার্টি জিন্দাবাদ। জাকের পার্টির ফয়সল সেনারা, আপনারা মাঠে থাকবেন, যার যার এলাকাতে মহাপবিত্র বিশ্ব ওরস শরীফের দাওয়াত পৌঁছে দিবেন। উঠান জলসা এবং ঘর জলসার মাধ্যমে আমরা আজকে 30 বছর যাবৎ জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান আলহাজ খাজা মুস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদির নির্দেশে বিশ্ব অলির সকল ধর্মীয় অনুষ্ঠান করে আসছি। আমৃত্যু করে যাব। কোনো বান্দি গোলাম, কোনো মাতারির ছেলে, কোনো এজেদি শক্তি, মাফিয়া শক্তি, রাজাকার গং আমাদেরকে টলাতে পারবে না।
আজকে যারা কর্মী নামের দাজ্জাল মুনাফিক, তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা যুগে যুগে এজিদ বাহিনী, তোমরা মীর জাফর, তোমরা ৭১-এর কুখ্যাত রাজাকার শিবির জামাত গং, তোমরা খন্দকার মুস্তাকের প্রেতাত্মা। দয়াল নবীর সম মুনাফেক ছিল এবং আমার দয়াল বাবা ফরিদপুরীর আওলাদের মাঝে এই মুনাফেকরা আছে। মুনাফেকদের নেতা হলো গুরুচোর আকবর এবং কুখ্যাত গেট কর্মী খাইব্বা চোরা গংরা। তাদের বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়াবেন। মহাপবিত্র ২০২১ সালের মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ জিন্দাবাদ, জাকের পার্টি জিন্দাবাদ। জাকের পার্টির মহান নেতা, জাকেরদের ইমাম আলহাজ খাজা মুস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদির নির্দেশে আমরা আছি, আমরা মাঠে থাকবো ইনশাল্লাহ। আমরা কর্মী নামের কোনো বান্দি গোলামের ছেলে, কোনো মাতারির ছেলের কথা আমরা শুনি না। আজকে বিশ্ব জাকের মঞ্জিলে ভুনা মাংস খেতে পারো না, এখন জাকের পার্টি নাই, এখন পাঙ্কাশ দিয়ে আলুর গোটা খাও। আর কদিন পরে শুটকিও পাবে না। বিশ্ব জাকের মঞ্জিলের কুকুরগুলি না খেয়ে শুকিয়ে গেছে তোমাদের জন্য, কর্মী নামের দাজ্জাল মুনাফেকদের জন্য। আমি কর্মী নামের দাজ্জাল মুনাফেক কিছু আছে, তারা ইয়াজিদ সীমারকে হার মানিয়েছে। এই জালিম জানোয়ারদের উদ্দেশ্যে বলতে চাই, এই বাংলার জমিনে রাজাকারদেরকে খুঁজে বাহির করে এনে আইনের মাধ্যমে বিচার করা হয়েছে। এই কর্মী নামের দাজ্জাল মুনাফেক, তোদেরকেও খুঁজে বাহির করে এই বাংলাদেশের আইনের মাধ্যমে জাকের পার্টি বিচারের কাঠগড়ায় দাঁড় করাবে, বাঁচতে পারবে না ইনশাআল্লাহ। আমি জাকের পার্টি পার্বত্য চট্টগ্রাম সাংগঠনিক বিভাগের পক্ষ থেকে আমি দেশবাসীকে জানাতে চাই, বহির্বিশ্বের এবং ডোনার কাউন্সিল, জাকের পার্টির মর্দে মুজাহিদরা, আপনারা কোনো বান্দি গোলামের কথা শুনবেন না। খাজা বাবার আধ্যাত্মিক প্রতিনিধি জাকেরদের ইমাম মুসলিম রেনেসাঁর সিপাহসালার আলহাজ খাজা মুস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদির হুকুম মতে চলবেন, জাকের পার্টির চিঠি দেখে চলবেন। ঘরে ঘরে, গ্রামে গ্রামে উঠান জলসা, ঘর জলসা মেজোবাজান মুজাদ্দিদ হুকুম দিয়েছেন, আমরা করতেছি, আপনারা করবেন। কোনো বান্দি গোলাম, এই বান্দি গোলাম মাতারির ছেলেরা, তোমরা মহাপবিত্র বিশ্ব ফাতিহা শরীফ করতে পারো নাই, তোমরা উরুস শরীফও করতে পারবে না। আমরা জাকের পার্টির পতাকা তলে থেকে মহাপবিত্র বিশ্ব ফাতিহা শরীফ করেছি, ঈদে মিলাদুন্নবী করেছি, ঈদ উল আজহা করেছি, ঈদ উল ফিতর করেছি। এইবার ২০২১ সালের মহাপবিত্র বিশ্ব উরুস শরীফ করব। তোমরা বান্দি গোলাম মাতারির ছেলেরা, জাকের পার্টির দুশ্মনরা কোনো কিছু করতে পারবে না, কারণ তোমরা জাকের পার্টির দুশ্মন, খাজা পরিবারের দুশ্মন।
আমি জাকের পার্টির সকল সংগ্রামী ভাই বোনদেরকে বলতে চাই, আপনারা মেজবাজান যে হুকুম যখন দিবে, সেই হুকুম মোতাবেক আপনারা চলবেন। আর একটি কথা, ডক্টর সায়েম আমির ফয়সাল মুজাদ্দিদি এই বাংলাদেশের মানুষের অভাব অনটন দূর করার জন্য, অর্থনৈতিকভাবে আমাদেরকে শক্তিশালী করার জন্য সিপিএইচডির মাধ্যমে যে কর্মকাণ্ড উনি পরিচালনা করছেন, আমরা সে সিপিএইচডির মাধ্যমে সকল কর্মকাণ্ডে আমরা ঐক্যবদ্ধ হয়ে মানুষের নিকটে সিপিএইচডির সেবা, সিপিএইচডির সকল জিনিস পৌঁছে দেব। এবং আমাদের আলেম ওলামারা, জাকের পার্টির মর্দে মুজাহিদ সকল আলেম ওলামাদেরকে আমি জাকের পার্টির পার্বত্য চট্টগ্রাম সাংগঠনিক বিভাগের পক্ষ থেকে আমি লাল গোলাপ শুভেচ্ছা জানাই। আমাদের আলেম ওলামা ভাইয়েরা যেইভাবে জালিম জানোয়ার এবং এই দাজ্জালদের বিরুদ্ধে লড়াই করে যাচ্ছেন, আমরা মহান মালিকের পাক কদমে দোয়া চাই আমাদের আলেম ওলামা সকল যেন তারা দীর্ঘ হায়াত যেন মালিক তাদেরকে দান করেন। আর আলাউদ্দিনরা চোরা গং, তারা হলো জাকের পার্টির মধ্যে আসছিল জাকের পার্টিকে ধ্বংস করার জন্য। ইনশাআল্লাহ মহান মালিকের দয়াতে তাদেরকে জুতা পেটা করে জাকের পার্টির থেকে বাহির করে দেওয়া হয়েছে। দেশবাসী, জাকের আশেকান জাকের ভাইয়েরা, ভক্তবৃন্দ ভাইয়েরা, আপনারা ওই সকল মুনাফেকদের কথা শুনবেন না। একমাত্র চিঠি দেওয়ার ক্ষমতা আছে আমার মেজবাজান মুজাদ্দিদি, জাকের ফাউন্ডেশনের চেয়ারম্যান, জাকের পার্টির চেয়ারম্যান মুস্তফা আমির ফয়সাল ছাড়া কারো চিঠি আপনারা শুনবেন না, দেখবেন না। মিয়া ভাইজান মুজাদ্দিদি এ ধরনের চিঠি দেয় নাই, মিয়া চাচাজান চিঠি দেয় নাই। মিয়া চাচাজান এবং মিয়া ভাইজানকে এ কর্মী নামের দাজ্জালরা ঘেরাও করে রেখেছেন, তাদেরকে উদ্ধার করতে হবে। মেজবাজান যেদিন ডাক দিবেন, সেই দিন আমরা তাদেরকে উদ্ধার করব সেই লম্পটদের হাত থেকে, কাপুরুষদের হাত থেকে, দাজ্জাল মুনাফেক মাতারির ছেলেদের হাত থেকে। জাকের পার্টি জিন্দাবাদ। জাকের পার্টির মহান নেতা আলহাজ মেজবাজান মুজাদ্দিদি জিন্দাবাদ। খাজা পরিবার জিন্দাবাদ। 2021 সালের মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ জিন্দাবাদ। জাকের পার্টি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।